হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো এখন যাব ডাক্তারের কাছে। আমরা চলে এসেছি ধানবাদ থেকে বোনের ঘরে। তো ছেলেকে ছাড়তে যাওয়ার জন্য এসেছি। তো ছাড়তে যাওয়ার আগে ওকে আমি একটু ডাক্তার দেখাবো, স্কিনের ডক্টর। তো চলুন তাহলে আমি তৈরি হয়ে যাই, তারপরে যাব ডাক্তারের কাছে। তো চলা যাক।
দেখিয়ে ছেড়ে দেবো।
এখন ছেলেকে ডাক্তার দেখাবার জন্য নিয়ে এসেছি, এই যে স্কিন ডাক্তার। হাতে কি হয়েছে বুঝতে পারছি না, চুলকানি হয়েছে, তো দেখাবার জন্য নিয়ে এসেছি। তো ডাক্তারের কাছে এসে বসে আছি। তো অপেক্ষা করছি এখানে বসে, কখন ডাক পরে দেখি, তারপরে ভিতরে যাব, দেখাবো হাতে কি হয়েছে দেখি।
করো না, করো না।
হ্যাঁ, বললো এক মাস পরে। তো আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার বোনও নিতে চলে এসেছে, আর ওই যে ছেলে।
দে ওর তোর অফিস করে।
তো এখন চলছি, ওষুধ নেবো দেখি। আর বললো আবার আসতে হবে এক মাস পরে। তো ছেলে তো চলে যাচ্ছে কালকে বাইরে, আর হবে না। আবার যখন আসবে তখন আবার দেখাবো। এখন দেখি, ওই যে আমরা হেঁটে হেঁটে চলছি। তো চলুন আবার ওষুধ নেওয়ার জন্য ওষুধের দোকানে চলি। বাবু, আমরা দুই বোন এই যে চলছি এখনো বাড়ির দিকে। না, এখন একটু ঘুরবো, মার্কেট ঘুরবো। আমরা মধ্যম গ্রামে এই যে যাচ্ছি। হ্যাঁ, মধ্যম গ্রামে ঘুরবো আর আপনাদের একটু সাইড শুনে সিন দেখাবো। হ্যাঁ, কাটবি না। এই যে আমার বাবু বসে আছে, ওকে একটু মানে হাত দেখাবার জন্য নিয়ে এসেছিলাম মার্কেটে, মানে ডাক্তারখানায়। এখন যাচ্ছি সাইডে, দেখুন মধ্যম গ্রামটা খুব জমজমাট, খুব ভালো লাগে আমার এখানে এলে, এত ভালো লাগে।
পুরো হেঁটে হেঁটে অব্দি এসেছিলাম আমরা।
এই তো এখান থেকে বাজার করতে
ওই সামনে আমি বলতাম লম্বা নয় এইদিকে।
ওই বাইরের স্কুল না দিকে, হ্যাঁ বাইরের স্কুলে
তো এখন কি খাবে ছেলে সেটা ওকে খাওয়াবো, আর মাসি কি খাবে সেটাও খাওয়াবো ওকে। তো চলুন।
লোক সংখ্যা বাড়ছে, দোকানও বাড়ছে।
না না, কি কিনবে কি বাউলি?
হ্যাঁ হ্যাঁ, 8 আর 3 11, 110 টাকা।
এবার আমরা একটু টোটো ধরবো, টোটো এটাই।
এটা তুমি তো বটতলা আছো না? দাঁড়ান, গাড়ি পাঠিয়ে দিচ্ছি।
তো এই যে আমরা বাড়ির দিকে চললাম টোটো করে। হয়ে গেল আমাদের বাজারের কাজ। অন্ধকার হয়ে গেছি, অন্ধকার দেখা যাচ্ছে, আমার বোন অন্ধকারে ভূত হয়ে গেছে। হ্যাঁ, তো নেমে গেলাম আমরা টোটো থেকে, এই যে বাড়ির দিকে চললাম। লোটে মাছের পাকোড়া হচ্ছে, এই যে এখানে রান্না হবে। আর এই যে চিকেনটা রান্না করবে আর পরোটা বানাবে। তো চলুন আমার বোন বানিয়ে ফেলুক, রান্নাটা করে ফেলুক, আর এদিকে আমরা পাকোড়া খেতে শুরু করে দিই।
আমরা খেতে শুরু করি।
এই যে বোন রান্না করছে, আর এই যে আমাদের হিরো মশাই, ওই যে আর একজন আসছে, কাটাকাটি করছে, ম্যাগি হবে। আর ছেলেপিলেগুলো এখানে ক্যারাম বোর্ড খেলছে।
স্নেপ বানাবো, স্নেপ। ওখানে খেল। এই যে বানাচ্ছে কি বাউলি গরম দেখি। হালকা করে তোমার টাইম নাই, 8:30 বাজে।
হ্যাঁ করছি তো আমি। বাউলি খাওয়া খাই হচ্ছে, ওইদিকে পাকোড়া হচ্ছে। না তুই খা, আমি খাবো না। আমার না, আমার তুই খা না। তো এখন জমজমাট খাওয়া দাওয়া, এখানে রান্না বান্না খাওয়া দাওয়া। যে দুই ভাই
কাঁচা চিকেন।
বাউলি গরম করছে। ধনিয়া পাতার চাটনির সঙ্গে লোটে মাছের চপ, আর খেতে খুব টেস্টি হয়েছে। এই যে খাচ্ছি আর কথা বলছি, তো খেতে খেতে কথা বলতে পারছি না, লোভ সামলাতে পারছি না, তো আমি খেয়ে নিই।
তো পাঙ্গাস মাছের চপটা খাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে গল্প করছিলাম। এত সুন্দর বানিয়েছিল বোন যে ধনিয়া পাতা আর পাঙ্গাস মাছের চপ খেতে এত টেস্ট লাগে। আমি প্রথমবার খেলাম বোনের বাড়িতে। আর তারপর বাবুকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। তো এক মাস পরে আবার যেতে বলেছিল, তো কিন্তু বাবু চলে আসবে বাইরে হোস্টেলে, তো আর দেখানো যাবে না, 6 মাস পরে যাবে। তো যাই হোক হলো, আবার যখন যাবে তখন দেখাবো। আর ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।